কোথায়? এই মাহফিলটা আমি দেখতে পাই পঞ্চম বাৎসরিক ওয়াজ মাহফিল, তার মানে পাঁচ বছর মাহফিলটা চলতেছে। এই পাঁচ বছরের ভিতরে আপনাদের মধ্যে তো অনেকে মাহফিলে আসে নাই, এরা মারা গেছে। পাঁচ বছর আগে যারা ছিল অনেকে আছে, অনেকে কবরে, অনেকে হাসপাতালে, অনেকে বাড়িতে অসুস্থ অবস্থায় কঙ্কালের মতো পড়ে রয়েছে। আল্লাহ আপনারে আমারে এই পাঁচ বছর পরেও এই মাহফিলে আসার সুযোগ করে দিছে, সুস্থ রাখছে। এই নিয়ামতের শুকরিয়া আদায় করা তো আমার পক্ষে আপনার পক্ষে সম্ভব হবে। হযরত আলাইহিস সালাম তিনি রাস্তা দিয়ে যা, পথের মধ্যে একজন প্রতিবন্ধী, হাত পা অচল, ডাক দেখো মুসা নবী, আল্লাহ আমার কেন বানাইছে একটু আচ্ছা জিগামন। তো মুসা নবী জায়গা প্রতিবন্ধী লোকটা ডাক দেখো, আমার যে জিগাইলেন না কেন জিগাইবেন? কেন জিগাইতাম আল্লাহ একটু বুঝবো না, আমার যে বানাইছে আল্লাহ, আমার হাতও পাও সব অচল, আমি উঠতে নিজে নিজে বইতারি না, অন্যজনে বসাই দিলে বই, অন্যজনে খাওয়াইলে খাইতে পারি। আমারে আল্লাহ তাআলা অযথা বানাইছে গেলে না যাইতে পারি মসজিদ, না যাইতে পারি মাদ্রাসা, না যাইতে পারি বাজারে, না করতে পারি ব্যবসা, কোনো কাজ কামই করতে পারি না। তা আমারে আজাইরা বানান আল্লাহ কেড়ে বানাইছে? এই যে একটু আল্লাহ জিগাই কইল তো জিগা মনে। আরেকটু সামনে গেছে একজন মহিলা ডাক দেখো, মুসা নবী, আল্লাহ আমার বড় অভাব বানাইছে, বিরাট অভাব আছে, আমার এই অভাব দূর হইব কি করলে? আল্লাহরে জিগাইয়া কো আচ্ছা জিগা মনে। আর একটু সামনে গেছে বলে আরেকবার এক দেখেন মুসা নবী, আমার ধন দৌলত রাত ফুয়াইলে ওই খালি বারে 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 বারে, শেখ ফরিদের কারখানা এবারে সম্পদ কমে না, খালি বারে। একজন মহিলা ডাক দেখো, আমার ধন সম্পদ হয় না কেরে? আল্লাহরে জিগাইয়েন অভাব কেরে? আর একজন কয়, হ মুসা নবী, আমার ধন সম্পত্তি খালি বাড়ে কমে না, চেষ্টা করি কমাইতাম তারপরও কমে না, কমে না কেরে? আল্লাহর জিগাইয়ে। আরেকবার কয়ে দিছে, আমি আমারে আল্লাহ আজাইরা কেন লেগে বানাইছে, আতলা রাইতেন না পাওলা রাইতেন না, এই অসল মানুষটারে কেড়ে বানাইছে আল্লাহ তো জিগাইয়ে।
মুসা আলাইহিস সালাম একজনের একজনের কথা আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি যে বান্দারে বানাইছেন প্রতিবন্ধী, এই বান্দারা আমার জিজ্ঞাসে তারে কে লিগে বানাইছেন? কোন কাম কাজ করতে পারে না, কেউ খাওয়াইলে খায় না, খাইতে পারে না, কে লিগে বানাইছেন? আল্লাহ আমার জিজ্ঞাসে আপনার কাছে জিজ্ঞাইতাম কেরে বানাইছেন? মুসা নবী, মুসা নবীকে আল্লাহ বললেন তারে এমনি বানাইছি না, একটা কাজই বানাইছি। কি কাজ? তারে দিয়া জাহান্নামের ছিদ্র বন্ধ করব। কথাটা কি আরামের না গরমের? জাহান্নামের তো শাস্তি, ছিদ্র বন্ধ করব। তো মুসা নবী চিন্তা করছে এই বেটা কাছে আর এই কথা কইতামই না, কারণ বেটা এমনি অসুস্থ, এক বেটা ঋণ দার, ঋণে লেগে বাইতে পারে না, এই বেটার কাছে গিয়া যদি কোন ভাই সাহেব আমার পাঁচ হাজার টাকা হাওলাত দেন, বেটা সেট উঠবো না, থামবো, পারতো না স্যার যে বেটা ঋণে লেগে বাড়ি ছাড়ছি আর তুই এসে তো আমার পাঁচ হাজার টাকা হাওলাত নিতি, বেটা এমনি প্রতিবন্ধী। মুসা আলাইহিস সালাম কোন এই বেটার কাছে কইতামই না, ডাইরেক্ট যাবো মহানগর প্রভাতী। তো আল্লাহ একজন মহিলা জিজ্ঞাসা বিড়ির বলে অভাব শেষ হয় না, এই জাতের বিড়াই আপনারা এই খুদে হারিয়া না থাকলেও নরসিংদী আছে, বিড়িতে হয় না, টাকা হয় না, কাপড় হয় না, বাজারে হয় না, জামাই হয় না, কথায় হয় না, কোনো দিক দিয়ে বিড়ির পুষি হই না। এমন কিছু মহিলা দুনিয়া আছে না নাই? কিছু মহিলা আছে সাইকেলের আগে আড়ে, কিছু মহিলা আছে হোর আগে আঙ্গুল খাড়া করে কথা কয়, আর জামাই তুমি কি বুঝো এর বউ, জামাই বলে কি বুঝে? এই মহিলা আপনাদের এলাকাত নাই, থাকলে বালা, না থাকলে আরো বালা। আল্লাহ এই মহিলার অভাব দূর ওনাকে লেগা আমার জিজ্ঞাসা, আল্লাহ কো এই মহিলারে কইবা বেশি বেশি করে আমি আল্লাহর শুকরিয়া আদায় করত, বেশি বেশি ইস্তেগফার করত। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ। পড়তেন না? পড়েন না সবাই? আস্তাগফিরুল্লাহ না, কাফ না, গ, ক না, গ, আস্তাগ বলেন আস্তাগফিরুল্লাহ। এটা সহজ অর্থটা হইল আল্লাহ আপনি আমারে মাফ করে দেন।
মানে একজন কইছে ভাই সাহেব যাই করছি না করছি আমি আমার যাই তুইব, তখন বউ সুপারিশ করে, জি সুপারিশ করে, ভাই সাহেব এইভাবে ধরে সাথের মধ্যে আর কিচ্ছু নাই, সবাই সুপারিশ করে জানতো এখন ঠিক না। আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমার মাফ করে দেন। তার মানে আমি সব অপরাধ করছি, আমার কোন ভুল কোন ভুলের ঊর্ধ্বে আমি না, সব ভুল আমি কইরা ফেলাইছি, আপনি আমার মাফ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহ ডাক দিয়ে তো ফেরেশতা সাক্ষী থাকো, আমি আল্লাহ এই মুহূর্তে খুদে হারিয়ার মানুষদের গুনাহ খাতা মাফ করে দিলাম। আমার রাহমাতুল লিল আলামিন খাতামুন নাবিয়্যিন রহমতে আলম রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলে, বাংলা তুই আস্তাগফিরুল্লাহ জবানে তুই বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া খুদে হারিয়ার মাহফিলে বসে তোর জিহ্বা লড়াইয়া ঠোঁট লড়াইয়া তুই উচ্চারণ করতে দিরি, আমি আল্লাহ আরশে আজিম থেকে তোর ঠোঁটে জিহ্বার সাথে আমি আল্লাহর কুদরতি জবান লড়াইতে এক সেকেন্ড দেরি করি না। তুমি বলবা জমিনে বৈশা, আর আমি আল্লাহ জবাব দিব আরশে আজিমে বৈশা। ওই আল্লাহ আছে তো এখনো? আজারের কথা বিরতি কইতে বেশি কইরা বালা কথা কইতে দুইটা ক্লোজ আছে, সব বিরতি লাগবে, বিরতি এদিক দিয়ে এখন, কিন্তু নামাজের বেলা জোর যারা পড়বো সাড়ে চারটা বাজে পড়বো, বিড়ি গুসলের টাইমে শেষ হবে। এক মরানি, ফাতি মরানি, হেতা মরানি, খেতা শিলানি ইতি শেষ হয় না। কিন্তু নামাজের বেলা এত দুর্বল। তবে খুদে হারিয়ার যে মহিলারা আছে রাত করে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়ে, আল্লাহ সবাই কবুল করক বলেন আমি। মহিলারা কইব হুজুরটা ভালোই, আমরা পক্ষে আছি। আর এই দেশ মহিলাদের পক্ষে না থাকলে আপনি জান বাঁচাতেন না। মুসা আলাইহিস সালাম কয়, এই মহিলার কাছে যদি কই যে তুমি বেশি বেশি ইস্তেগফার করো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহ শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমার সম্পদ বাড়ায় দিব। বিড়ি কইবে এমনি দূর না, আবার দিয়ে গেছে সব দরকার হই নাই, এই করোনা বিড়ি এখনো আছে। এই বেটার ব্যাপার আল্লাহর কাছে জিজ্ঞেস করে, আল্লাহ কয় এই বেটার সম্পদ জিন্দিগি তো কমতো না, খালি বাড়বই। মুসা আলাইহিস সালাম আল্লাহ এই বেটারটা বাড়ে, বেটা ঠেললো ফিসে দিচ্ছে তারে না, খালি সম্পদ বাড়বে বাড়ে, কারণটা কইবা নাকি তা? আল্লাহ তিন কারণে তার সম্পত্তি বাড়ছে আরো বাড়বে। এক নম্বর, সে আমার আমার পক্ষ থেকে আমার দেওয়া নাজ নিয়ামত পাইবে শুনলে ওই আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, পাওয়ার সাথে সাথে লোকটা সেজদায় করে আমি আল্লাহর শুকরিয়া আদায় করে। দুই নম্বরে, অনাহার অসহায় মানুষদের পাশে দাঁড়াইয়া আমি আল্লাহর বান্দা বান্দিদেরকে সাহায্য করে। তিন নম্বর, সে অল্প পাইয়া আমি আল্লাহর দরবারে সন্তুষ্ট থাকি। এই তিন কারণে তার সম্পত্তি বাড়বে ছাড়া কমবে না। এই ওয়াজ আপনার আমার জন্য। কি ওয়াজ? যে আমি অল্প পাইলেও আমি আলহামদুলিল্লাহ, যতটুকু আল্লাহ দেওয়া আমার দিছে এই আমি আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম কইছে, এই বেটারে না কি কইতাম তাহলে? আল্লাহ কয়, এই বেটারে কইবা আমি আল্লাহর শুকরিয়া আদায় কথাটা কোন যে যে তুমি মুসা আলাইহিস সালাম আসতেছে পথে লোকটা ডাক দেব, কি কইছে আল্লাহ সাহায্য না কইরা আর অল্প সন্তুষ্ট সম্পত্তি কম যদি না করি আমি স্বাদের খাবার স্বাদ লাগে না। আমি যদি অসহায় অনাহার মানুষদের কাছে দান না করি, তাদেরকে সাহায্য না করি, খোদার কসম আমার কাছে শান্তি লাগে না, আমার কাছে ভালো লাগে না। আমি তাদেরকে যতক্ষণ সাহায্য না করতে পারি আমার কাছে শান্তি লাগে না। এই পয়গম্বর, আমি যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার না পাঠ করি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় না করি, এর আগ পর্যন্ত আমার ঘুমের ঘরে ঘুম আসে না। পয়গম্বর গো, তাহলে আমার সম্পত্তি কেমনে কমবে বলেন না? মুসা আলাইহিস সালাম অমনি তখন লোকটা ডাক দিয়ে বলল, কি কি গো আল্লাহর বান্দা, কিয়ামত পর্যন্ত তোমার যদি হায়াত থাকে সম্পত্তি বাড়বে, কোনদিন কমবে না। সুবহানাল্লাহ। আরো জোরে বল না সুবহানাল্লাহ। আর একটু আগে এসে পরেরটা বিডি মা তালি দেখা রয়েছে, মুসা আলাইহিস সালাম দেখি ডরাইতেছে, বললো ব্রাক সমিতি বিডি, ব্যারাক সমিতি আছে নাকি কিস্তি? আমরা সারা বাংলাদেশে আটলে কিস্তির বইলে বিড়েতে আরে আর বিড়েতে আরে বেড়াইতে বুঝতে লাইছে, জামাইরে টেহা দেয় না, দে বিডি রে। আপনাদের নিয়ম আছে? আচ্ছা, কি নিয়ম বাইরেছে কিস্তি। সারাদিন একবার আস্তাগফিরুল্লাহ করে না, খালি চিন্তা করে সোমবার পাইতেছে কিস্তি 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 রে ও কিস্তি।
দেখবেন মহিলারা একটা বই লইলে এই এপারাতে এপারাতে স্যার আবার বুদ্ধি আছে, সারা ফারা মাঝখানে যে বাড়িটা এই বাড়িটার মানুষের খাতির লাগা, কিস্তিওয়ালা বেড়া, অফিসার বেড়াটা, এই বেড়া মাঝখানে ফান খাইব আর কথাবার্তা কইব আর সবাই যাইব, আরে ভাবি আপনি কিস্তি একবার করে আমি অভদ্র হয়ে আর কি একটা ফার্ম দিয়ে দিছে আর কি। ভিডিও পরের দিন আয়া কর সুদের উপরে আনলো, স্যারের লোকে গলত করণ যেত না, স্যারের লোক উল্টা পাল্টা করণ যেত না, কারণ স্যারের কাছে এই কিস্তিটা শেষ হইলে আর একটা কিস্তি তুলতে পারবে। কিস্তি হারাম। জোরে বলেন কি রাম? আরো জোরে বলেন, এগুলো সুদ। কতগুলি গুনাহ হইতেছে জানেন? এই বেগানা পুরুষের সামনে আপনার বিবিকে কিস্তি দিয়ে তার বেপর্দা হয়ে গেছে, এক দ্বারা তার গুনাহ হয়ে গেছে। দুই নম্বরে এই বেগানা পুরুষের হাতে নাতে তার জবানে কথা শুনে কান দিয়ে ডগ চেহারা দেখে ওই যুবকের হাহেসাত হয়েছে, এর দ্বারা তার জিনার গুনাহ হয়ে গেছে। আর সুদের গুনাহ তো আছে, হুজুর তো বয়ান করে গেছে, শুনছে নাই। বিড়ি উঠতে খারো লিছে মুসা আলাইহিস সালাম কো অবিড়ি খারো, তুই মাথাটা একটু নেশা কর, ডর করতেছে আমার। মুসা নবী কেমন মুসা নবী যে বেটা আজরাইলে ডরা না বিড়িরে ডরাইছে, চিন্তা করছে আজরাইলে এমন থর দিছে। কিতাবে আছে আজরাইল কইছে মুসা নবী গড় আছেন? কহ কেডা? আমি মালাকুল মউত আজরাইলে নে। ক কি লেগাইছ? আইছে আল্লাহ কইছে আমরা নিতাম তো একা তা কইয়া মোর মধ্যে লাগাই বেড়া কই ঠাস করে সর মারছে মুসা নবী। সর মারছে বলে মুসা নবী সর খাইয়া হযরতে জিবরাইল আজরাইল আলাইহিস সালাম একটা দূর আল্লাহ কাছে গিয়া কইছে আমি আর মানুষ মারতাম যাইতাম না। আল্লাহ তো কে রে? আমার তোমার সেন্ট্রাল লাগাই লাইছে। তো কেডা? তো মুসা নবী। বালা যে বাইক চাইছি যা তা তা বলে ছুটতে পারলাম নইলে আর আমি যাইতাম না। বাংলাদেশের সংগ্রামের পরে মানুষ যে চালাক হইব কোথায় দিব ঠেকা মারে যাইতাম না। আল্লাহ কো না তোমার আর দেখতো আমি ব্যবস্থা করে দিব। ক্যান্সার, আলসার, সিএনজি, হুন্ডা, ওটু আসার পড়ছে এমনি এমনি কথাবার্তা কয়া না উঠছে গুলগুলা গলাত লাগে একটা মরেছে গুলগুলা খাইতে গিয়ে গলাত লেগে মরেছে গা ভৈরব। যে খাওয়ার মধ্যে বিসমিল্লাহ নাই আ তা করে দিছে অর্ধেকটা গলা তার লেখা অর্ধেকটা দিবে না দিব তো বার করে লা ইলাহা যাই গেছে গুলগুলা তরই খা গেছে গা। খাওয়ার মধ্যে কোনো সুবি নাই, কোনো আদব নাই, নবীর সুন্নত নাই। নবীর সুন্নতের সাথে যারা খাবে তাদের জিন্দিগিতে খাবারের দুর্ঘটনা ঘটবে না। জোরে বলেন ঠিক কিনা? অসুবিধা হইতেছে না আপনারা? আমি অহনো শুরুই করছি না। বিজয়নগর আইসি যখন সহজে ছাড়তাম না, তবে আর আধা ঘন্টা চলবো, এর মধ্যে বেশি বাড়তো না।
মুসা আলাইহিস সালাম ও মহিলা, নেশা করো না। মহিলা কও আল্লাহ কি কইছে এইটা কও। মুসা নবী কয় আল্লাহ কইছে তুমি ইস্তেগফার করতা আর বেশি বেশি করে আল্লাহ শুকরিয়া আদায় করতা। বিড়িরে কইতি দিরি বিড়ি এমন লাড়া দিছে, এক কলারা দিয়া মহিলা ডাক দিয়া।